ইস্ট বেঙ্গলের প্রায় জয়রথ ছুটছিল, জয়রথ কি কাস্টম আটকে দিল, মানে থামিয়ে দিল, কি বলবেন?
আমরা তো স্যাটিসফ্যাকশন নেই আমাদের, কেননা আমরা তো থামাতে চাইনি, আমরা নিজেরা জয়রথ এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছি। বাট প্লেয়াররা খুব ভালো খেলেছে। তবে আমাদের ইমেচিওর টিম তো আমাদের অনেক খামতি আছে, সেগুলো ওভারকাম করে খেলতে হয়। But we all try our best যে আমরা খেলতে চেষ্টা করেছি, বাট আপ টু you, আপনারা যেরকম বলবেন সেরকম হবে। বাট টিম খুব ভালো খেলেছে।
আজকে কাস্টমস বেঞ্চ থেকে দেখা যাচ্ছিল যে আপনার এক সহকারী, তিনি গ্যালারির দিকে, আপনি যখন তাকে যত শান্ত হতে বলছিলেন তিনি তত গ্যালারির দিকে তাকিয়ে নিজের মানে প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন, যার ফলে গ্যালারি উত্তপ্ত হয়েছে। এটা নিয়ে কি বলবেন?
এটা ঠিক হয়নি, বাট ও কেউ বাজে বাজে কথা বলছিল, গ্যালারি এরকম বলবে, ওকে আরও শিখতে হবে। এটা খেলার মাঠে এরকমই হয়, বাট you have to accept.
কিছুটা চোট সমস্যায় আপনি মেন ডিফেন্ডার যে সে ছিল না, ইস্টবেঙ্গল ম্যাচে কি পরিকল্পনা ছিল আপনার যে ম্যাচটা নিয়ে?
আমরা অ্যাকচুয়ালি রিয়াক্ট বেস খেলতে গেছি, বাট আমাদের রিয়াক্ট বেসটা আমার কাজে লাগেনি। আমার যা স্ট্র্যাটেজি ছিল সেগুলো কাজে লাগেনি। আমরা মিসপাসের পর মিসপাস করেছি। বাতাস মুর্মু বলে একটা ছেলে আছে, today is the first day, or division খেলছে ফার্স্ট। রাজা যে প্রথমে খেলেছে, উইংয়ে খেলে, সে কোনো সুপার ডিভিশনের টিমে ছিল, একটা ম্যাচ খেলে। আমাদের যেমনি উইংয়ের একটা ছেলে জন বলে একটা ছেলেকে নিয়ে এসেছিল, একটা স্টেটে আন্ডার 17 ফুটবল খেলেছে সে। This the first time যে এই এনভায়রনমেন্টে খেলতে এসেছে। But you have to appreciate them, ওরা খেলার চেষ্টা করেছে। বাট আমরা সেই খেলাটা যেটা আমি পছন্দ করি, যেটা আগে খেলে এসেছি যে তিনটে ম্যাচ, সেই ম্যাচ 50%ও খেলতে পারি।
আজকে ম্যাচে নামার আগে ছেলেদের কি বলেছিলেন? ইস্টবেঙ্গল যারা মোহনবাগানকে বিট করে খেলতে নামছে আপনার টিমের এগেনস্টে, আপনি ছেলেদের কি বলেছিলেন?
আমি স্পেশাল কিছু বলিনি, একটা সাধারণ যে ম্যাচ খেলি সেই ম্যাচ হিসেবেই তোমাদের দেখতে হবে এই বলেছি। আর একটা দুটো জিনিস বলেছি যেটা আমাদের নিজেদের স্ট্র্যাটেজি তৈরি করার জন্য, সেগুলো দে are trying, চেষ্টা করেছে, বাট ফুলফিল করতে পারিনি। বিশেষ কিছু ওদের বলা যাবে না, কেননা এত জুনিয়র যে এদের যদি বেশি কিছু প্রেশার দিই তাহলে উল্টো কাজ হতে পারে। যেটুকু করেছে তার জন্য আমরা স্যাটিসফাইড, আমাদের অফিসিয়ালরা satisfied, but God bless them, যে ভগবান আছে নিশ্চয়ই আরও ভালো করবে।
ইস্টবেঙ্গল কি আত্মতুষ্টির খেসারত দিল? কারণ তোমাদের সময় বা তারও আগে দেখা গেছে বড় ম্যাচ জেতার পর বড় টিমগুলো আত্মতুষ্টির খেসারত দেয়, আজকে সেটাই হয়েছে।
এই যে যারা প্লেয়ার আছে তারা এখনও পর্যন্ত জানে না যে ইস্টবেঙ্গল মোহনবাগানের ফিলিংসটা কোথায়। আপনারা পেপারের লোকেরা এটাকে জেনারেট করছেন আর কি, মানে এটাকে প্যাম্পার্ড করে একটা জায়গায় নিয়ে এসেছে। যতক্ষণ না আপনি আপনার নিজের বঙ্গ সন্তানের মধ্যে ঢুকবে, আপনার বাঙালি জাত জাগবেন, ইম্পসিবল। সো যেরকম আছে সেরকমই আছে। দেখছেন না যে গ্যালারিতে কটা লোক আছে, আপনি এখানে ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে গেলেও ওই একই লোক থাকবে। আপনি দেখেন মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ হয়েছে, তাতে কটা লোক গেছে। আপনি যতক্ষণ না অফিসিয়ালদের এই কালচারটা আসবে যে নিজেদের বঙ্গ সন্তানদের যদি প্রেফার না করে, তাহলে এই অবস্থাই হবে, আরও দুর্দশা আসবে দেখে যাবে।
না, বড় টিম তো অনেক সময় দেখা গেছে, মানে আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে বড় টিম জেতার পরে, ডার্বি জেতার পরে দেখা গেছে, আপনাদের সময় আমরা দেখেছি যে হয় হেরেছে বা ড্র করেছে।
আপনাকে বলেছি, আপনাকে বলছি বড় টিম কোনটা বড়? আইএসএল এর টিম তো নয়, আইএসএল 4-5টা প্লেয়ার খেলছে। বড় টিম আমি বলছি, আমি প্যাম্পার্ড আপনারা করছি, বড় টিম কোথায়?
মানে ইস্টবেঙ্গলকে বড় টিম বলতে পারবো না।
আমাদের যা টিম ভাই কোথায় বলো, আইএসএল এর টিম খেললে তাহলে তো বড় টিম হতো। এখন আমি খেলছি কাদের সঙ্গে? যারা রিজার্ভ প্লেয়ার যে প্লেয়ার তাদের সঙ্গে খেলছি। এবং ওরা কী করেছে, ম্যাচের লিগটা জেতার জন্য ওরা কিছু প্লেয়ার যারা আইএসএল খেলেছে তাদের নিয়ে এসেছে। Not bad, আমরা তার জন্য খারাপ কিছু বলছি না। আমাদের যা টিমের স্ট্যান্ডার্ড সেটা আমরা কন্টিনিউয়ালি মেনটেন করে যাচ্ছি। ওদের স্ট্যান্ডার্ডটা ডাউন হয়েছে, আমাদের স্ট্যান্ডার্ডটা আপ হয়েছে, যেটুকু আছে ওরা ডাউন হয়েছে, তাই জন্য এই রেজাল্ট। আরও এরকম রেজাল্ট হয়।
না, আপনি একজন যশস্বী কোচ, আপনি আই লিগে কোচিং করিয়েছেন, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিন টিমকে আপনি ট্রফি দিয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনার সামনে বলবো, কলকাতা লিগে যে কটা টিম রয়েছে তার মধ্যে তিনটে ফর্মিডেবল টিমের নাম বলুন এবারের লিগে।
পিয়ারলেস ভালো টিম করেছে, আমি যেগুলো দেখেছি আর কি।
হুম হুম
আর এগেনস্ট ডায়মন্ড হারবার এরিয়ান খুব ভালো খেলেছে। আর আমাদের বল, আপনাদের আমাদের টিমটাকে বলতে হবে এই মেন টিমটা ছাড়া।
তার মানে আপনি তিনটে ফর্মিডেবল টিমের মধ্যে আপনি মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডানকে দেখতে পাননি?
না, আমার সেরকম লাগেনি।